আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো মেক্সির ভিতরে পকেট লাগানোর নিয়ম। তো পাঞ্জাবির ভিতরে আমরা যেভাবে পকেট লাগাই সেমভাবে মেক্সিতে পকেট লাগাবো। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তো আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে। তো প্রথমে কিন্তু আমাদের মেক্সিটি গলাগুলা সেলাই করে নিতে হবে। তো এখানে কিন্তু আমি দেখেন গলাগুলা সেলাই করে নিয়েছি এবং শোল্ডার জয়েন করে নিয়েছি। তো এরপর আমাদের এই মহড়ার এখান থেকে পাঁচ ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিব, ঠিক আছে। পাঁচ ইঞ্চি নিচ থেকে আমাদের পকেটটা লাগাবো। তো এইখান থেকে আমাদের এখন পকেটের মাপটি নিতে হবে। তো এই পাঁচ ইঞ্চি নিচ থেকে আমাদের এখন পকেটের মাপটি নিব। তো পকেটের মাপটি আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিব। তো এখানে সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। তো এখন আমাদের এই যে এইখান থেকে এতটুকু সেলাই দিতে হবে এবং এইখান থেকে সেলাই দিব, মাঝখানে সাড়ে পাঁচ ইঞ্চি গ্যাপ রাখতে হবে। তো এখন আমি এইখান থেকে সেলাইটা শুরু করব। পাঁচ ইঞ্চি যেখানে দাগ দিয়েছিলাম ওইখানে এভাবে ব্যাক স্টিচ দিয়ে তারপরে আবার সাড়ে ছয় ইঞ্চি ফাঁকা রেখে তারপরে আবার সেলাই শুরু করব। তো এইখানে অবশ্যই ব্যাক স্টিচ দিয়ে নিব। তো সম্পূর্ণ সেলাইটি এখন দিয়ে নিব। তো দেখেন আমি সম্পূর্ণ সেলাইটি দিয়ে নিলাম। তো এখন আমাদের অপর সাইডটিও কিন্তু সেলাই করে নিতে হবে। তো এই যে অপর সাইডটি কিন্তু এখানে সেলাই করে নিব। এখানে কিন্তু সম্পূর্ণ সেলাইটি করে নিব। এখানে কিন্তু পকেট হবে না। যদি দোনো সাইডে আপনারা পকেট দেন তাহলে সেম একইভাবে কিন্তু একই নিয়মে সেলাইটা দোনো সাইডই করতে হবে। তো যেহেতু আমি এক সাইডে পকেট দিব সেই জন্য আমি এই সাইড সম্পূর্ণ সেলাই করে নিয়েছি। তারপরে যেই সাইডে পকেট হবে ওই সাইডে এই দেখেন সাইডের কাপড়টাকে এইভাবে আমি ভাঁজ করে নিতেছি, ঠিক আছে। তারপরে নিচের কাপড়টাকে নিচের দিকে ভাঁজ করে এভাবে নখ দিয়ে একটু চাপ দিয়ে নিব। তো এখানে আমি নখ দিয়ে চাপ দিয়ে নিলাম। এখন আমাদের মিক্সির কাপড়টাকে উল্টিয়ে নিতে হবে। দেখেন আমি এভাবে কিন্তু মেশিনের ভিতরে দিয়ে নিলাম। তো একটু লক্ষ্য রাখবেন, একটু লক্ষ্য রেখে ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন অবশ্যই। তো এখানে দেখেন আমি কিন্তু কাপড়টাকে খুলে নিলাম। এখন একটা চেন নিয়ে নিয়েছি, চেনটাকে এখন এখানে রাখবো, রেখে সেলাই করে নিতে হবে। তো চেনটা দেখেন আমি সেলাই করে নিতেছি। এই চেনের যেই রানারটা আছে রানারটা নিচের দিকে নামিয়ে রাখবো। তো চেনের এই যে চেনের যে উপরে, ঠিক আছে, উপর পর্যন্ত কিন্তু আমাদের কাপড়টা দিয়ে সেলাই করতে হবে। তা তো দেখেন আমি কিন্তু একটা সাইড সেলাই দিয়ে নিলাম। তো এখন এ পর্যন্ত এসে এভাবে ঘুরিয়ে নিব, ঘুরিয়ে তারপরে এই সাইডেও আমরা সেলাইটা করে নিব। তো এই সাইডে সেলাইটা দেওয়ার সময় কিন্তু কাপড়টা চেনের উপর পর্যন্ত রেখে তারপরে সেলাই করবেন, তাহলে চেনটা ডেকে থাকবে। তো দেখেন আমি কিন্তু ডেকে সেলাইটা করতেছি।
তো আমাদের কিন্তু চেইন সেলাই করা হয়ে গেছে। তো দেখেন আপনারা চেইনটা কিন্তু একদমই দেখা যাইতেছে না, একদম কাপড় দিয়ে ডেকে আছে, ঠিক আছে। এই নিয়মে আপনারা চেইন লাগাবেন, তাহলে কোনো রকম সমস্যাই হবে না। তো এখন আমাদের পকেটটা লাগাতে হবে। তো পকেটটা লাগানোর জন্য এখানে আমি একটি কাপড় নিয়েছি। দেখেন কাপড়টা, এই যে কাপড়টাকে প্রথমে এইভাবে একটা ভাঁজ দিয়ে নিব। তো এই ভাঁজটা আমরা পাঁচ ইঞ্চি পরিমাণ অথবা ছয় ইঞ্চি পরিমাণও দিতে পারেন। তো আমি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়েছি এবং এইখান থেকে একদম উপর পর্যন্ত চোদ্দো ইঞ্চি আছে এবং এইদিকে আছে সাড়ে সাত ইঞ্চি। তো এখন আমাদের এই কাপড়টাকে দুনো সাইড সেলাই করে নিতে হবে। তো দুইটা সাইডে আমি দেখেন এই যে প্রথমে একটা সাইড এভাবে একটা ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিব, তারপরে এই সাইডেও আমাদের সেম একইভাবে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে একটা ভাঁজ দিলেই হবে। তো এখানে আমি একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিতেছি। তো দুটো সাইড সেলাই করা হয়ে গেলে এখন আমাদের এখানে পকেটের মাপটা দিতে হবে। তো এইভাবে একটা ভাঁজ দিয়ে রাখবো, ঠিক আছে। এখানে আমাদের পকেটটা, আপনাদের পকেটটা যতটুকু দিবেন অতটুকু দিয়ে নেবেন। তো আমি সাড়ে পাঁচ ইঞ্চি দিয়ে নিয়েছি, তো আপনারা চাইলে কম বেশি দিয়ে নিতে পারেন। তো এখন এইখান থেকে দেখেন আমাদের সেলাইটা শুরু করতে হবে। তো এখানে যে কাপড়টা বাঁশ দিয়েছি, ঠিক আছে, উপর থেকে কিন্তু হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাইটা শুরু করতে হবে। সম্পূর্ণ কিন্তু সেলাইটা দেওয়া যাবে না, উপরে হাফ ইঞ্চি পরিমাণ বাদ রেখে সেলাইটা শেষ করে নিতে হবে। তো এখানে দেখেন এই যে এখানে কিন্তু আমাদের হাফ ইঞ্চি পরিমাণ ফাঁকা আছে। তো এখন এখানে সমান মাঝখানে একটু কেটে চিহ্ন দিয়ে নিব। তো এখন আমাদের পকেটটা এটার সাথে জয়েন করে নিতে হবে মেক্সির সাথে। তো এখন এটাকে আমরা উল্টা করে রাখবো। তো উল্টা করে রেখে এখন আমাদের পকেটটা সেলাই করতে হবে। তো এখন দেখেন এইভাবে এই যে এখানে মাঝখানে যে চিহ্নটা দিয়েছিলাম, ঠিক আছে, মাঝখানে যে চিহ্ন দিয়েছি এই চিহ্নটা এইভাবে রাখবো। তো এবং পকেটটা দেখেন কিভাবে ধরছি, ঠিক আছে, পকেটটা উল্টিয়ে এইখান থেকে আমাদের সেলাইটা শুরু করতে হবে। এখান থেকে এভাবে সোজা একটা সেলাই দিয়ে নিব। তো দেখেন এখানে কিন্তু আমি সোজা করে সেলাইটা দিয়ে নিতেছি। তো এইখানে সেলাইটা দিয়ে তারপরে আমাদের এভাবে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে তারপরে যে কাপড়টা আছে এই কাপড়টাকে এইদিকে নিয়ে আসব। নিয়ে এসে আবার এইখান থেকে আমাদের সেলাইটা শুরু করতে হবে। তো এই কাপড়টাকে সোজা করে রাখবেন, তাহলে কিন্তু পকেটটা সোজা হবে, ঠিক আছে। দোনো পাশে যেমন সমান থাকে ওইদিকে লক্ষ্য রাখবেন। তো এইদিকেও কাপড়টাকে ভাঁজ দিয়ে তারপরে সেলাই করে নিব।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন, কোনো অসুবিধা হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। তো দেখেন আমার কিন্তু পকেটটি সেলাই করা হয়ে গেছে, ঠিক আছে। তো পকেটটি কিন্তু আমাদের কমপ্লিট। তো বন্ধুরা আমার কিন্তু পকেটটি সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।